আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি তৈরি করব MILK BREAD। এটি খেতে খুব মজার এবং এভাবে যদি বানিয়ে পরিবেশন করেন তাহলে বাচ্চারা খুব মজা করে এই ব্রেডটি খেয়ে নেবে। এই ব্রেডটি তৈরির রেসিপি এবার আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রথমেই আমি একটি বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি হাফ কাপের একটু বেশি চিনি এর মধ্যে অ্যাড করে দেব। এর মধ্যে চিনিটি দেওয়ার পর 2 টেবিল চামচ পরিমাণ আমি এখানটায় ইস্ট ব্যবহার করেছি। ইস্টটি দিয়ে ভালোভাবে এই লিকুইড দুধের মধ্যে মিক্সড করে নেব। এর মধ্যে এবার অ্যাড করে দেব একটি বড় সাইজের ডিম। ডিমটি দেয়া হয়ে গেলে এটি ভালোভাবে একটি স্পুনের সাহায্যে নেড়ে চেড়ে মিক্সড করে নিব ডিমটি, যেন সুন্দর মতো এই লিকুইড দুধের সঙ্গে মিক্সড হয়ে যায়। এরপর এর মধ্যে অ্যাড করে দিব ময়দা। অবশ্যই এখানটায় ময়দা ব্যবহার করবেন, কোনোভাবে আটা ব্যবহার করা যাবে না। ময়দা এখানটায় ব্যবহার করছি 2 কাপ পরিমাণ। প্রথমে আমি 1 কাপ দিয়েছি এবং আরেক কাপের অর্ধেকটা দিয়ে কিছু অংশ বাকি রেখেছি, পরে ধীরে ধীরে অ্যাড করে দেওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। এখানটায় আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা এখানটায় অবশ্যই গুঁড়া দুধটি ব্যবহার করবেন। গুঁড়া দুধের ফ্লেভারটা অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয়েছে আর একটু গুঁড়া দুধ বাড়িয়ে দেওয়া উচিত, এজন্য 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর আমি 1 চিমটি পরিমাণ লবণ ব্যবহার করেছি। এরপর আমি একটি স্পুনের সাহায্যে এই মিশ্রণটি একবারে মিক্সড করে নেব। আপনারা চাইলে এটি হাত দিয়েও মিক্সড করতে পারেন অথবা বিটার মেশিন দিয়েও এটি বিট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে ডোর মতো তৈরি হয়ে আসছে। এই রেসিপিটি খুবই মজার এবং খুবই সুস্বাদু। আর এটি যদি চায়ে ডুবিয়ে খাওয়া যায় তাহলে তো কথাই নেই, গরম গরম ব্রেডের মজাই আলাদা। এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটি অবশ্যই এটি দেবেন, দিলে ব্রেডটি আরও সফট এবং তুলতুলে নরম এবং খেতেও বেশ মজাদার হয়। বাটারটি চাইলে স্কিপ করতে পারেন, এটি আপনাদের উপর নির্ভর করছে। তারপরে এটি ভালোভাবে মেখে নিতে হবে যেন সুন্দর মতো এটি ভেতরটা একদম ফোমে হয়ে আসে। দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে ডোটি রেডি করে নিয়েছি। এবার আমি ডোটি রাখার জন্য এখানে একটু সামান্য এ বলে তেল ব্রাশ করে নিলাম, নিয়ে এটি ভালোভাবে প্রেস করে রেখে দেব। অবশ্যই যে বলে অথবা পাত্রতে রাখবেন অবশ্যই সেটিতে যেন কোনোভাবেই বাতাস না ঢোকে সেদিকটা খেয়াল রাখতে হবে। এই জন্য আমি এটা পলি দিয়ে র্যাপ করে দিচ্ছি যেন সম্পূর্ণ এই ব্রেডের ডোটি কোনোভাবেই বাতাস না ঢোকে। দেখতে পাচ্ছেন এটি পুরোটা সেট হয়ে গিয়েছে। এবার আমি এটি রেখে দেব 30 থেকে 40 মিনিটের জন্য। 40 মিনিট পর আমি এটি যখন দেখাবো তখন দেখতেই পাচ্ছেন এটি সম্পূর্ণ ডাবল হয়ে গিয়েছে এবং দেখতেও একদম ফুলে কতটা সুন্দর হয়ে এসেছে। এবার এটি হাত দিয়ে ভালোভাবে প্রেস করে নেব যেন সুন্দরভাবে এই ডোটি আমি একবারে দেখতেই পাচ্ছেন সফট নরম তুলতুলে একটি ডো তৈরি হয়ে এসেছে। এবার আমি সামান্য একটু ময়দার ছিটা দিয়ে এই ডোটি রুটির মতো করে বেলে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে আপনারা এই ব্রেড তৈরি করে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে একটু ছোট ছোট করে কিউট একটু শেপ দিয়ে এই ব্রেডটি তৈরি করলে বাচ্চারা খুব পছন্দ করবে, এজন্য এভাবে তৈরি করা। আর বাসায় তৈরি ব্রেড আসলেই খেয়ে দেখবেন অনেক মজাদার। ঘরে যদি এমন সুস্বাদু খাবার আমরা তৈরি করতে পারি তাহলে তো আর বাইরে কেনা খাবারের কোনো প্রয়োজন নেই। বাইরে কেনা খাবারের থেকে ঘরে তৈরি খাবার অনেক হেলদি এবং অনেক স্বাস্থ্যসম্মত। চেষ্টা করবেন ঘরেই এমন মজাদার খাবার তৈরি করে পরিবারের সকলকে খাওয়ানোর। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এবার আমি এই রুটিটি লম্বাভাবে কেটে নিচ্ছি। এটি ছোট ছোট টুকরোই আমি কেটে নেব যেন সুন্দর মতো এটি আমি ব্রেডের শেপ দিতে পারি। দেখতেই পাচ্ছেন আমার পেজ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে আপনাদেরকে এই ব্রেডের রেসিপিটি কতটা ভালো লেগেছে। এমন ব্রেড যদি আমরা দুধ চার সঙ্গে পরিবেশন করি তাহলে তো কথাই নেই, সকলেই পছন্দ করবে। এটি জাস্ট এভাবে ফোল্ড করে করে সুন্দর একটি ছোট একটি গোল শেপে নিয়ে আসতে হবে। এভাবে গোল শেপ দিয়ে আমি এবার এটি একটি বেকিং ট্রেতে বেকিং পেপারে অয়েল ব্রাশ করে রেখেছি, তার উপরে রেখে দেব। এভাবে একে একে সব ছোট ছোট ব্রেডগুলো আমি এখানটায় সমানভাবে রেখে দেব। অবশ্যই একটু ফাঁকা করে রাখবেন, কারণ যখন এই ডোটি আমি আবারও 20 মিনিটের জন্য রেস্টে রাখবো তখন অটোমেটিক এটি পুরাটা ফিল আপ হয়ে যাবে। আর ব্রেডটি হওয়ার পর তো সম্পূর্ণ একটির সঙ্গে আরেকটি লেগে যাবে, এজন্য একটু ফাঁকা ফাঁকা করে রাখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এটি দেখতে কতটা সুন্দর লাগছে। এটি তৈরি করতেও বেশ মজার। একে একে আমার সব ডোগুলো তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন দেখতে কতটা কিউট। এবার আমি উপরে পলি দিয়ে র্যাপ করে দিচ্ছি, দিয়ে এটি কিছুক্ষণের জন্য আবারও 20 মিনিটের জন্য রেস্টে রাখবো। 20 মিনিট পর আমি এটিকে আবারও এই র্যাপ করা এই পলি থেকে বের করে নেব। অবশ্যই চেষ্টা করবেন কোনোভাবে যেন বাতাস না ঢোকে, তাহলে ব্রেডটি আরও বেশি সুন্দরভাবে ফুলবে এবং বেশ সুন্দর একটি ব্রেডে তৈরি হয়ে আসবে। আমি এবার কিছুক্ষণ পর নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন এটি কতটা অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এবার আমি এটি পলি উঠিয়ে এবার এর উপরে লিকুইড দুধ ব্রাশ করে নেব। আপনারা চাইলে এখানটায় খুবই হালকাভাবে লিকুইড দুধ ব্রাশ করতে পারেন। আমি এখানটায় কোনো পানির মিশ্রণ দেইনি, একদম পিওর খাঁটি এখানটায় লিকুইড দুধ যেটি গরুর সেটি ব্যবহার করেছি। উপরে হালকাভাবে ব্রাশ করে দিয়েছি যেন সুন্দরভাবে এটি উপরে একটি ব্রাউন ব্রাউন একটি কালার চলে আসে বেক করার পর এবং খেতেও বেশ মজা লাগে। মিল্ক ব্রেডটি আসলে বাচ্চারা বেশি পছন্দ করে, বড়রাও পছন্দ করে। মিল্ক ব্রেডটি খেতে বেশ মজার এবং টেস্টি হয়। এবার আমি এটি কিছুক্ষণের জন্য ওভেনে বেক করার জন্য দিয়ে দেব। আমার ওভেনে আমি এটি 20 মিনিটের জন্য বেক করেছি। দেখতে পাচ্ছেন আমার ব্রেডটি একদম ফুলে সুন্দর মতো একটি শেপে চলে এসেছে। আমি একটি উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে একদম পারফেক্ট, দেখুন ব্রেডের একটি শেপ আর কতটা সফট বুঝতেই তো পারছেন। ভিতরে কীরকম একটি জালি জালি একটি ভাব চলে এসেছে আর এত সফট। এরকম ব্রেড আপনারা অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আর আমি এখানটায় দুধ চার সঙ্গে এটি পরিবেশন করেছি, খেতে বেশ মজার ছিল। আশা করি এমন সুন্দর রেসিপি আপনারাও ট্রাই করবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।